ছাদ থেকে জল পড়ার সমস্যা বা ছাদে ড্যাম্প বা লিকেজ এই জাতীয় প্রবলেমের সলিউশন দিয়ে থাকি। ট্রিটমেন্টটা করার ফলে ছাদের হিটও কমবে। এইখানে কোনো রকম কোটিং করা নেই, 55.2 ডিগ্রি এখানে কোটিং করা আছে, এখানে 41 ডিগ্রি, 41.9 ডিগ্রি, 42 ডিগ্রি টেম্পারেচার। এটা হচ্ছে ম্যাজিক রুফের কোটিং করা ঝুড়ি। ঝুড়ির মধ্যে আমি জলও দিলাম, মাছও দিলাম। এবার দেখুন এই ঝুড়ি থেকে কিন্তু এক ফোঁটা জল পড়ছেও না তলা দিয়ে। সামনেই বর্ষাকাল আসছে, যাদের বাড়িতে এই জাতীয় কোনো সমস্যা আছে যে বাড়ির ছাদ থেকে জল পড়ছে বা ড্যাম্পের প্রবলেম আসছে এবং বাড়ির কনস্ট্রাকশন নষ্ট হচ্ছে, তারা অবশ্যই এই ট্রিটমেন্টটা করাতে পারেন।
হুম
ম্যাজিক রুফ কিন্তু একটা সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রিভেন কোম্পানি। যারা বাড়ির টপ ফ্লোরে থাকেন বা ফ্ল্যাটের টপ ফ্লোরে থাকেন, এই যে একটা ফ্যান চালালেই গরম হাওয়ার হলকা নেমে আসে বা কন্টিনিউ এসি চালিয়ে রাখতে হয়, তাও ঘর ঠান্ডা হয় না, এসি বন্ধ করে দিলেই ঘর আবার গরম, এই সমস্যাগুলো থেকে অনেকটা রিলিফ পাবে।
হ্যাঁ,
আমাদের স্টার্টিং প্রাইসিং হচ্ছে 45 টাকা পার স্কোয়ার ফিট। ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট দিয়েই আমাদের ছাদে কাজ হয়। 7 ইয়ার্সের ওয়ারেন্টি দেয়। কাজ শেষের পর ম্যাজিক রুফ একদম লিখিত ওয়ারেন্টি দেয়। ইএমআইতে করাতে পারবেন। ছাদ সারাবেন, বাবা হোক ছেলে হোক বা জামাই, ম্যাজিক রুফ কিন্তু দেবে ইএমআই। নমস্কার, আমি অনির্বাণ ভট্টাচার্য ম্যাজিক রুফ থেকে চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে শ্যামবাজারের একটি ফ্ল্যাটে আমাদের ওয়াটারপ্রুফিংয়ের কাজ চলছে।
হুম, নতুন প্রজেক্ট একদম এটা।
তো একদম নতুন একটা ফ্ল্যাট, সেখানে আমাদের কাজ চলছে।
হুম, আচ্ছা,
তো এই পুরো ফ্ল্যাটের টোটাল ছাদটাতেই আমাদের ওয়াটারপ্রুফিংয়ের কাজ চলছে।
হুম,
তো আমরা আপনাদেরকে এর আগেও বলেছি যে আমরা ছাদ থেকে জল পড়ার সমস্যা বা ছাদে ড্যাম্প বা লিকেজ এই জাতীয় প্রবলেমের সলিউশন দিয়ে থাকি
আচ্ছা, জলপড়ার সমস্ত রকম সমস্যা থেকে মুক্তি পাবে, তাই তো?
একদম।
হুম,
এবং তাছাড়া যারা টপ ফ্লোরে থাকেন এবং যাদের মানে প্রচুর টপ ফ্লোরে হিটের প্রবলেম আছে, যে মানে ফ্ল্যাট হিট হয়ে যাচ্ছে বা বাড়ি হিট হয়ে যাচ্ছে, এক্সেসিভ গরমে কষ্ট পাচ্ছেন, তো এতে হিট ট্রিটমেন্টও হয়, হিট রিডিউসও হয়।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম হুম
সামনেই বর্ষাকাল আসছে, যাদের বাড়িতে এই জাতীয় কোনো সমস্যা আছে যে বাড়ির ছাদ থেকে জল পড়ছে বা ড্যাম্পের প্রবলেম আসছে এবং বাড়ির কনস্ট্রাকশান নষ্ট হচ্ছে জল থেকে, মানে ছাদ থেকে জল পড়ার কারণে, তারা অবশ্যই এই ট্রিটমেন্টটা করাতে পারেন ছাদের ওপর আমাদের সাথে যোগাযোগ করে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এবং এই ট্রিটমেন্টটা করার ফলে ছাদের হিটও কমবে, সারফেস টেম্পারেচার 10 থেকে 12 ডিগ্রি কমবে একদম, এবং যেটা ঘরের ভেতরেও অনেক তাপমাত্রা কমাবে।
10 থেকে 12 ডিগ্রি কমে যাবে। আচ্ছা,
এবং যারা বাড়ির টপ ফ্লোরে থাকেন বা ফ্ল্যাটের টপ ফ্লোরে থাকেন, এই যে একটা ফ্যান চালালেই গরম হাওয়ার হলকা নেমে আসে বা কন্টিনিউ এসি চালিয়ে রাখতে হয়, তাও ঘর ঠান্ডা হয় না, এসি বন্ধ করে দিলেই ঘর আবার গরম, এই সমস্যাগুলো থেকে অনেকটা রিলিফ পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এবার আচ্ছা লাইভ দেখিয়ে দেয় ভিডিওতে।
তো আমি আজকে একদম লাইভ টেম্পারেচার টেস্ট করে দেখিয়ে দিচ্ছি দাদা।
আচ্ছা,
হ্যাঁ, একদম টেস্ট করে দেখিয়ে দিচ্ছি যে টেম্পারেচার ডিফারেন্স কতটা আসছে।
হুম
এই জায়গাটাতে দাদা কোটিং করা নেই, আর এইখানে কোটিং করা আছে।
হুম, আচ্ছা,
তো আমি এই দুটো জায়গার মধ্যে টেম্পারেচার ডিফারেন্স দেখাচ্ছি।
হুম
এইখানে কোনো রকম কোটিং করা নেই, তো আমি এইখানে টেম্পারেচার ডিফারেন্স দেখাচ্ছি 55.2 ডিগ্রি।
হুম হুম, আচ্ছা,
আমি এইখানেও টেম্পারেচার ডিফারেন্স দেখাচ্ছি 56 ডিগ্রি, এখানে কোনো কোটিং করা নেই।
হুম,
এবার যেখানে কোটিং করা আছে এটা সারফেস টেম্পারেচার কন্টিনিউ হিটটাকে অ্যাবজর্ব করছে এই জায়গা।
বাট টেম্পারেচার এত না, এটা সূর্যের আলো সানলাইটের পরে সারফেস টেম্পারেচার। হ্যাঁ, রাইট রাইট রাইট।
এবার যেখানে কোটিং করা আছে সেইখানে আমি টেম্পারেচার ডিফারেন্স দেখাচ্ছি এখানে কোটিং করা আছে, এখানে 41 ডিগ্রি, 41.9 ডিগ্রি, 42 ডিগ্রি টেম্পারেচার।
এখানে কোটিং করা আছে। এবার দেখো তোমাদের ট্রিটমেন্ট করা রয়েছে। হুম, আচ্ছা, মানে প্রায় 14-15 ডিগ্রি কিন্তু ডিফারেন্স দেখতে পাচ্ছি আমরা।
একদম এই ডিফারেন্স আপনারা পাবেন। সারফেস টেম্পারেচার আমরা 10 থেকে 12 ডিগ্রি বলি, কার্যকরিতা তার থেকেও বেশি আসে।
আচ্ছা,
আর তাছাড়া ছাদ থেকে জল পড়ার যাদের সমস্যা আছে সেই সমস্যা থেকেও আপনারা নিরাময় পাবেন এই ট্রিটমেন্ট করার পর।
মানে শিওর যে ড্যামেজ একদম, মানে জল যে পড়তো বা
ছাদ থেকে যে দাদা জল পড়বে, মানে আমি বলছি
যে ওয়াটার লিক করতো বা জল পড়তো, সেটা সম্পূর্ণভাবে নিরাময় হবে।
ছাদ থেকে যে জল পড়বে না, এইটারও আমি আজকে একদম প্র্যাকটিক্যাল একটা টেস্ট করে দেখিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা।
আজকে ধরুন এখানে আমি এটা দেখাচ্ছি আপনাদেরকে, এই রকম একটা ঝুড়ি, এই ঝুড়িটাতে কিচ্ছু করা নেই, এখানে জল দিলে জল পড়ে যাবে।
হুম হুম। জল দিলে জল পড়ে যাবে তো এটার মধ্যে। হুম।
এইটা হচ্ছে ম্যাজিক রুফের কোটিং করা ঝুড়ি, এই রকম সেই কোটিং করা ঝুড়ি এইটা।
আচ্ছা, মানে যেই তোমরা এখানে কোটিং করছো সেই কোটিং করা রয়েছে এর মধ্যে। হুম।
এই ঝুড়ির মধ্যে আমি আবার জল দেব এবং তারপর মাছ দেব।
আচ্ছা আচ্ছা, জলও দেবে মাছও দেবে, দেখো।
একদম
আচ্ছা, জলও দেওয়া হচ্ছে মাছও দেওয়া হচ্ছে কিন্তু এর মধ্যে। ওয়াও।
এই ঝুড়ির মধ্যে আমি জলও দিলাম, মাছও দিলাম।
হুম।
এবার দেখুন এই ঝুড়ি থেকে কিন্তু এক ফোঁটা জল পড়ছেও না তলা দিয়ে, এবং মাছগুলো কিন্তু সুন্দর ভেসে বেড়াচ্ছে জলের মধ্যে।
আচ্ছা, আর মাছেরাও কিন্তু ভেসে বেড়াচ্ছে কিন্তু। আচ্ছা, মানে 100% কিন্তু এখান থেকে কোনো ওয়াটার লিকেজের কোনো সমস্যাই হবে না এখানে আর।
তো আপনাদের ছাদের ক্ষেত্রেও সেম জিনিসটাই আপনারা দেখতে পাবেন। যাদের ছাদ থেকে জল পড়ার সমস্যা বা ড্যাম্পের সমস্যা আছে, তারা একদম এই রেজাল্ট আপনাদের ছাদের ক্ষেত্রে পাবেন।
হুম।
সামনে বর্ষাকাল আসছে, তো যাদের ছাদ থেকে জল পড়ার সমস্যা হচ্ছে তারা অবশ্যই ম্যাজিক রুফকে কন্ট্যাক্ট করুন এই ট্রিটমেন্ট আপনাদের ছাদে করার জন্য। আমরা কিন্তু ওয়ারেন্টি সহকারে কাজ করি, তবে সেই একদম ওয়ারেন্টি সহকারে আমরা কাজ করি।
আচ্ছা, ওয়ারেন্টি রয়েছে।
তবে সেই ব্যাপারে ডিটেলসে যাওয়ার আগে আমাদের কোম্পানির ব্যাপারে আমরা একটু বলে দিই। আমাদের কোম্পানি ম্যাজিক রুফ কিন্তু একটা সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রিভেন কোম্পানি, এবং তার সাথে সাথে আমাদের কোম্পানিতে যারা ওয়ার্কার আছে, যারা কাজ করে ছাদের উপর, এরা কিন্তু প্রত্যেকেই ওয়াটারপ্রুফিং স্পেশালিস্ট।
হুম। আচ্ছা
এরা শুধুমাত্র রুফ ট্রিটমেন্টেরই কাজ করে, আদার্স কোনো রকম কাজ করে না। প্রত্যেকে এরা রুফ ট্রিটমেন্টের ব্যাপারে কিন্তু ওয়েল এক্সপিরিয়েন্সড, এবং তার সাথে সাথে এরা দীর্ঘ টাইম ধরে ম্যাজিক রুফের সাথেই যুক্ত আছে, ম্যাজিক রুফের সাথেই কাজ করছে।
আচ্ছা। হুম
তো আমরা আপনাদেরকে একটা জিনিস বলবো, আজকে ধরুন যাদের বাড়িতে বাড়ি নতুন হোক বা পুরনো, তাদের বাড়ি থেকে যদি ছাদ থেকে জল পড়ার সমস্যা থাকে, মানুষ প্রথমে সাধারণত একজন মিস্ত্রিকে ডাকে, ডেকে এনে ছাদের ওপর একটা সিমেন্টের ঘোলা মারায় বা ছাদের ওপর জলছাদ করায়, এই জাতীয় একটা ট্রিটমেন্ট করানোর চেষ্টা করে।
হুম হুম।
তাতে দেখা যায় ইনস্ট্যান্ট একটা প্রবলেম সলভ করার চেষ্টা করে কিন্তু, এবং তাতে কিন্তু দেখা যায় যে এক বর্ষা গেল, এক বছর পরেই আবার প্রবলেম আবার যেইকে সেই অবস্থায় চলে আসে।
মানে ইনস্ট্যান্ট একটা প্রবলেম সলভ করার জন্য, আর এটাই বছরের বছর ধরে হয়েও আসছে।
তো তাতে দেখা যায় যে সেই প্রবলেম থেকে নিরাময় হয় না, এবং উল্টে বছর বছর ওই একই জিনিস করতে করতে ছাদের ওজনও তারা ক্রমাগতভাবে বাড়িয়ে চলেছে। তো তার থেকে জিনিসটা হচ্ছে মেন যে আপনারা প্রথমে ছাদের কোনো এক্সপার্টকে আপনাদের বাড়িতে ডাকুন, আপনাদের ছাদে কি প্রবলেম আছে এবং সেটা কিভাবে করলে এক্স্যাক্টলি সলভ হবে, ছাদের যে প্রবলেমটা রয়েছে সেটাও একটা প্রপার ডায়াগনোসিস করুন, দেন তারপর সেই অনুযায়ী ছাদের কি ট্রিটমেন্ট হওয়া দরকার সেইটা আপনারা করান।
আমরা ইনিশিয়ালি আপনাদের কাছে যাব, আপনাদের কাছে গিয়ে আপনাদের ছাদের কি প্রবলেম আছে এবং কি করলে সেটা সলভ হবে সেইটা আপনাদেরকে গাইড করব।
আচ্ছা, মানে যারা ভিডিও দেখছেন ইন্টারেস্টেড এই ব্যাপারে আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ফর অ্যাপয়েন্টমেন্ট।
হ্যাঁ একদম। এবং তারপর আপনাদের ছাদের ক্ষেত্রে সেইটা করতে কতটা খরচ হবে সেইটা আমরা আপনাকে এস্টিমেট দেব।
আচ্ছা
দেন তারপর আপনাদের যদি সমস্ত কিছু ঠিকঠাক মনে হয় আপনারা কাজটা করাবেন, ঠিক আছে?
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি অনেক বড় তো এই লোকেশনটা যেখানে আপনাদের কাজটা চলছে, রাইট?
যেখানে আমাদের কাজ হচ্ছে এই লোকেশনটা অনেক বড়, এটা 4500 স্কোয়ার ফিটের একটা ছাদ, এটা একটা অ্যাপার্টমেন্ট। তো এটা একটা 4500 স্কোয়ার ফিটের রেসিডেন্সিয়াল প্রপার্টি। তো আপনারা যারা ছাদ থেকে জল পড়ার সমস্যায় ভুগছেন তারাও কিন্তু আমাদেরকে যোগাযোগ করতে পারেন। আমরা রেসিডেন্সিয়াল, কমার্শিয়াল বিভিন্ন টাইপের প্রপার্টিতে কাজ করি একদম।
হ্যাঁ, সমস্ত রকম প্রপার্টিতে কাজ হবে, বাড়ি, ফ্ল্যাট বা কমার্শিয়াল লোকেশন যে কোনো।
আর আমাদের সার্ভিস এরিয়া হচ্ছে এই মুহূর্তে 5টা district, Howrah, Hooghly, North and South 24 Pargana আর কলকাতা।
হুম
এই 5টা ডিস্ট্রিক্টে আমরা আমাদের পরিষেবা এখন দিই।
হুম আচ্ছা
এছাড়া আমরা আগামী দিনে আরও এক্সপ্যান্ড করার চেষ্টা করছি।
দাদা, প্রাইসিং কী আছে তোমাদের, খরচ কীরকম এর জন্যে?
আমাদের স্টার্টিং প্রাইসিং হচ্ছে 45 টাকা per square feet, 45 rupees per square feet থেকে খরচ স্টার্ট হয়।
45 rupees. আচ্ছা
এবার ডিপেন্ড করছে ছাদের কন্ডিশন কী আছে এবং তার ট্রিটমেন্ট কী মেথডে হবে তার উপর।
আচ্ছা
তো সেটা আমরা যখন আপনাদেরকে ভিজিট করব তখন আমরা আপনাদেরকে প্রপারলি বলতে পারবো, কারণ এক একটা ছাদের কন্ডিশন এক এক রকম থাকে, সো সেই হিসেবে তার খরচ মানে ডিপেন্ড করে। তবে আমাদের প্রাইসিং স্টার্ট হচ্ছে 45 টাকা পার স্কোয়ার ফিট থেকে।
আচ্ছা
এছাড়া আমরা কিন্তু প্রত্যেকটা কোম্পানি মানে ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট ইউজ করি, এমন না যে কোনো একদম ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট ইউজ করি, এমন না যে লোকাল কোম্পানির প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করি।
আচ্ছা, প্রোডাক্ট ব্র্যান্ডেড কোম্পানি ইউজ হয়ে থাকে। আচ্ছা,
ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট দিয়েই আমাদের ছাদে কাজ হয়। আপনারা যখন কাজ করাবেন এই জাতীয়, আপনাদেরকে কিন্তু মিস্ত্রি এসে বলবে যে একদম 7 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, কিন্তু সব ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু মুখেই।
তোমরা দিচ্ছ, তোমরা কি লিখিত দেবে নাকি?
আমরা একদম কাজ শেষের পর ম্যাজিক রুফ একদম লিখিত ওয়ারেন্টি দেয়, একদম লিখিত পেপার 7 ইয়ার্সের ওয়ারেন্টি দেয় কাস্টমারদেরকে।
আচ্ছা, 7 ইয়ার্সের। বাহ,
আমাদের খরচ তো বললাম 45 টাকা থেকে শুরু হচ্ছে, ছাদের কন্ডিশনের উপর ডিপেন্ড করে। তাছাড়া আমি আরেকটা মানে সুবিধা কাস্টমারদের জন্য আজকে বলতে চলেছি, যেটা ম্যাজিক রুফ নিয়ে এসছে। ম্যাজিক রুফ কিন্তু এখন থেকে ইএমআই ফেসিলিটি নিয়ে এসছে কাস্টমারদের জন্য।
ইএমআই চলে এসছে, বাহ।
একদম যে কাস্টমাররা ছাদে ওয়াটারপ্রুফিংয়ের কাজ করাতে চাইছেন, রুফ ট্রিটমেন্ট করাতে চাইছেন, তারা কিন্তু এখন ইএমআইতে করাতে পারবেন। একদম বাজাজ ফিনান্সের কার্ড থাকলে আমরা বাজাজ ফিনান্সের ইএমআই প্রোভাইড করতে পারবো।
বাহ,
যদি কারুর বাজাজ ফিনান্সের কার্ড না থাকে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তাদেরকেও ইএমআই প্রোভাইড করে দিতে পারবো
মানে ইএমআই এর মাধ্যমে এখন থেকে আপনি ছাদ রিপেয়ার করতে পারেন ম্যাজিক রুফসের সঙ্গে।
একদম। এছাড়া যদি কারুর ক্রেডিট কার্ড থাকে আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমেও ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবেল দিতে পারবো।
তার সার্ভিসটা কোথায় কোথায় তোমরা দিচ্ছ, কোন কোন লোকেশনে?
আমরা সার্ভিস এই মুহূর্তে দিচ্ছি 5টা ডিস্ট্রিক্টে, Howrah, Hooghly, Kolkata, North and South 24 Pargana, এবং আগামী দিনে আমরা আরও অন্যান্য ডিস্ট্রিক্টে এগিয়ে যাওয়ার প্ল্যানিং করছি।
আচ্ছা, তো যারা ভিডিও দেখছেন তারা প্রত্যেকেই কিন্তু ছাদের যে কোনো রকম সমস্যার জন্যে, যেগুলো দাদা আগেই বললে, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতেই পারেন।
একদম কারুর যদি ছাদ থেকে জল পড়ার সমস্যা, ড্যাম্প বা হিটের প্রবলেম থেকে আপনারা সাফার করছেন এবং সেটা থেকে মুক্তি পেতে চাইছেন, তারা অবশ্যই ম্যাজিক রুফের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার থেকে ছাদ সারাবেন, বাবা হোক, ছেলে হোক বা জামাই, ম্যাজিক রুফ কিন্তু দেবে ইএমআই।